এই শোনো, আজকে আমরা সবাই মিলে একটা খেলা খেলাম।
হ্যাঁ
ঠিক আছে? এই খেলাটার নাম হইছে রসকস সিঙ্গারা বুলবুলি মস্তান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, পারো? পারবা? ঠিক আছে, এই খেলার নিয়ম সবাই জানো?
হ্যাঁ জানি জানি।
একশো একশো।
আরে শালা, সবাই আগে তো জানে। এটা কিন্তু গতিতে আমরা ছোটবেলা খেলছি, ঠিক আছে বিষয়টা? তাহলে সবাই আগে আমরা বাটাবাটি করে লই, কেটা কি হইবা, ঠিক আছে? ফালাও সবাই, হাত ফালাও। রেডি?
এ এখন লাগবো তো কেন কি বুলবুলি তো কেন মস্ত করে
ও এটাও তো আমি সিঙ্গারা,
ও সরি, হ্যাঁ নাম আমি মস্তান।
আমি বুলবুলি। আমি রস।
তুমি কর।
ঠিক আছে, আমি মস্তান, তুমি রস, তুমি
রস। আমি বুলবুলি।
আমি সিঙ্গারা।
তুমি তুমি রস, ঠিক আছে?
কষ সিঙ্গারা।
ফালাও সবাই, ঠিক আছে? রেডি, 1 2 3। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তান, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তান, রস কষ সিঙ্গারা।
এ আমি উইটা পড়ছি।
আচ্ছা তুমি বাদ,
আচ্ছা
আবার ফালাও। মস্তান রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তান, রস কষ সিঙ্গারা বুলবুলি।
হ্যাঁ আমি উঠে পড়ছি।
হ্যাঁ
আল্লাহ এদের কাটা মাসে। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তান রস কষ।
আমি ওইটা পড়ছি।
আল্লাহ
হ্যাঁ
হ্যাঁ সাইডে সাইডে দুইজনে হেলাই আড্ডা দি।
বিপদ আমি বলি, আমি লাস্টে বলছি ভাই আমি বাঁচছি।
হ্যাঁ বেমস্কা।
রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তান রস কষ মস্তান রস।
আমি
আমি ভাই ভাই
সবার আগে খাইবো।
এই যে হাই হাই গাড়াক তুই প্রথম গাড়াক
ভাই আমারই কাটাইবা সবাই। তো খেলায় বরিশালে বললাম আমি, ওটা আমি কাটাম।
সরে করে হাত মাত লাল বানায় হালবা।
সাইড দে আমারে সবাই আমরা।
হ্যাঁ হ্যাঁ আজকা খবর আছে।
আচ্ছা ও ইস ভালোই আছি ভাই।
খেলা গো।
আমি এর কা কইলাম কেন?
ও সবাই তো খেলা শুরু, আমরা আছি। ও না হবে দিব দেখো বের হয়ে যাও।
আরে ডর রে ভাই, জিততাম বুঝছে গেল দিয়ে। ইস
মজা।
ধরো
হ্যাঁ
ধরো, খেলা তো শেষ শেষ, একটা শেষ।
হ্যাঁ একটা নাইম দাও, নাইম দাও,
মাসুম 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 যাই।
তারপর কাটা করছি রস পর কষ।
মাসুম দাও। পরে আমরা এই যে আমরা জোরে জোরে দিয়াম।
আচ্ছা ই দেও ভাই, লাল হয়ে গেছে গা আমার সব চায়া দাও।
সবাই তো শুরু,
আমি শুরু।
তুমি আমার ছোট ভাই না? হ্যাঁ লাল বানায় আছে ভাই, আসতে দিও, ঠিক আছে?
হ্যাঁ শুরু আমারটা রক্ত বাড়িব, তুমি ধরো, তুমি টেনশন করো না তুমি।
ইয়া আল্লাহ
আচ্ছা এই বেটা তুমি সরো, তুমি কিন্তু চল লাগে তুমি যাবে বুঝ কিনবে দে
আচ্ছা আমি হেন দেখা
কেবল রক্ত মারিব।
যাও।
না এটা টান মারা বারবার এর হইতো না তো
হ্যাঁ টান দিউন যাইতো না।
তিনবার টান দিলে মানে সবল
বারবার টান যাইতো না করে খান লাগবো।
হ্যাঁ দূর।
দিবা সবল কেন হবে হাফে সবল দিলে লাগে।
হ্যাঁ
আচ্ছা গেছে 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 গেছে, এটা দুইবার দিছিলাম যে কাটছে, ভালো লাগে বলে জ্বলতাছে বড়া।
ভালো লাগে
আচ্ছা
শব্দ না দি এটা রক্ত বেটা, এটা রক্ত নষ্ট হয়ে যাচ্ছে সরাইয়া।
আরো জোরে জোরে দেও।
কি বড় লাল হয়ে গেছে বড়া, কত্তির মার খাওয়াইলা।
এই যে এই যে এই যে রক্ত বাড়িতেছে।
ইস পারলাম না, আর বড় কাঁপতাছে বড়া, দেখছো বড়া?
শালা ধরো শালা ধরো শালা ধরো।
আচ্ছা কান্দা লাগবো
লাগছে
লাগছে। ইস রে ভাই, দুই হাতে মানে নিয়ম আছে।
নেমো দুই হাতে দুই পা ওভার নিয়ম আছে।
হ্যাঁ সব আছে।
ওরে বাবা,
তোমার দাও আগে তাতে সবার আগে তোমার দাও তো তোমার দিও
ও
তোমার দাও।
লাগে
সুমা না দিলে কি না?
শোনাও ও
তোমার না দিলে তুমি আগে তোমার দিলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না
আচ্ছা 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 ঠিক আছে রে, নিয়মটা আমারই মন নাই,
খেলার নিয়ম দেখছো,
হ্যাঁ
ঠিক আছে।
মজাদার খেলা। এ লাগছে লাগছে
লাগছে একটু
লাগছে
লাগছে। এ মাসুম ভাই আরো জোরে দেও, শব্দ কই
লাগছে, দাবাজ জোর ভাই তো।
মাসুমের জোর নাই নাকি?
জোর আছে তো। এই যে
কারণ আমরা সেই চালাই।
একটা একটা নিয়ম করে
নেমো
ভাই রে ভাই,
দিই, একটা নিয়ম করে দিই। হ্যাঁ যদি না না না
হুতু নাই এই খেলা হুতু নাই।
এক
এই এই কেন শুরু হয়েছে সবাই শুরু।
হ্যাঁ যদি একটা নিয়ম করে দিই, একটা নিয়ম করে দিই,
ভাড়াই আছে বড়, এই বড় এত জোরে বড়া।
এই আরেকটা নিয়ম মনো,
নিয়ম করে দিই, নিয়ম
হ্যাঁ সবাই শুরু।
আরেকটা নিয়ম মনো।
করে দিই একটা। ওই যে হ্যাঁ যদি তিনবার হাত তোলে না পরে হাফে সবুল দুন, সবুল দেওয়া লাগে,
হ্যাঁ
হ্যাঁ
সবুল দুন
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সবুল
আমি খেলাটাকে আমার নিজের বাস নিজে দেখলাম নাকি?
হ্যাঁ
আইকা হলো বাস
শুরু শুরু।
শেষ লাগছে না।
হ্যাঁ শেষ।
হ্যাঁ সুতরাং
হ্যাঁ আপনি দেন, আপনি দেন। হ্যাঁ এই এই যে ইজি বার সেই
রক্ত বাড়িছে না, রক্ত বাড়িছে না।
এই বড় লাল হয়ে গেছে বড়, যাও বড়।
চালাই আমি। আমি আর শহর তোমার কাম শেষ।
তুমি এবার
সুদন শক্ত মার দিবে, শক্ত মার দিবে,
হ্যাঁ
একেবারে লাল বানা
ভাই ভাই দিল পেয়ে তুই।
আমি এই যেটা দেব।
শক্ত মার দিবে কিন্তু সুদন।
হ্যাঁ রকমক সিরিয়াল আজকা।
এই তো নাই, এটা নাই।
হ্যাঁ তৈরি না কি রেডি নাকি?
হ্যাঁ রেডি রেডি সেট গো।
হ্যাঁ
ওরে বাবা, আবার তুমি এবারে আছি, আমি চলে গেল।
আজকাল সুলতা পানি বাহরে গেলাম।
আচ্ছা মারো,
এই শক্ত রে দিস মাল
দুইবার হইছে, এই যে আরেকবার দিলে কিন্তু ঠুট
আচ্ছা মারো মারো, একবার তো দিবাই দেও। আচ্ছা তোমাদের আগে
ওই তো কি অসময় মারে।
তুই তোমার মারো।
দেখো। হুম তোমরা তো পারছো না।
হ্যাঁ
পারতো না, বাড়াই আলতো আমারে। আচ্ছা আমি ফার্স্ট নাম গেলি গা।
হ্যাঁ পন্ডিত যে একবার দুইবার।
হ্যাঁ এটা তো গেছি গা।
ও ও এটা তো গেছে গা মনে হয় না। এ তোমরা কও না।
এই তুই কসকা, তুই কসকা দুইবার তুই
হ্যাঁ গেছে।
আচ্ছা হ্যাঁ
তুই কইতার দে না।
হ্যাঁ মুরব্বি।
খারাপ আমার আছে।
কি
আমি আতাক দিলে আতা যদি এনো লাগে তাহলে তুমি
হ্যাঁ
হরে এটা গিবালা খাওয়া লাগবো, হরে গিবালা খাওয়া লাগবো,
শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিবালা লাগলে বল তুমি
হ্যাঁ
আমি খাইয়া দেয় মামা
খা।
আচ্ছা এটাই,
গিবা কম্বর।
হ্যাঁ
হুম
আচ্ছা এটাই, আচ্ছা
দিবালা খাওয়া লাগবো কিন্তু।
এ কই আর দিন
এ জানো দি আমি তো লাগাইম। আচ্ছা
এ থুদন হ্যাঁ খেলা সিস্টেম বুঝালছে, সিস্টেম বুঝালছে।
আল্লাহ রে সাবধানে।
তুই আস্তে আস্তে দিবে।
সিস্টেম বুঝালছি না। এই আল্লাহ লাগাই চলে গেছে।
সে লাগছে।
লাগছে লাগছে।
তুই বেটা আমি কইছি
আমি একটু অনেকক্ষণ
না হইতো না,
শেষ।
চড়াই
যাও যাও।
এমন হচ্ছে আমি কই, এমন হচ্ছে আমি হাত ভিতরে দেন, আগে মেরে দিচ্ছে।
হ্যাঁ ভাবছিলাম অনেকক্ষণ চড়াই হ্যাঁ কামটা কি হলো?
তুই আবার না দেবো।
এমন হচ্ছে হাত ভিতরে দেন। ও নাই বিশেষ না?
ও হ্যাঁ স্যার,
হ্যাঁ নাই খেয়ে চল ভাই, আমি পারছি না,
হ্যাঁ ভালো
হ্যাঁ
আপনি ওর ভাই।
গো, আর যাই লইছে লাস্টে।
সমান মানে আলো একটু পরিষ্কার।
চরের উপরে রাখবো, চরের উপরে। হ্যাঁ হ্যাঁ।
আজকে নাম কান্দা ভালো লাগবো তারে।
কিবা চ্যালেঞ্জ ওয়ালা বুঝো মজা।
আমি খেলা টানছিলাম।
হ্যাঁ
নাইম একটু মায়া দিয়ে রাইখা দিও বাবু ভাই।
হ্যাঁ কোন মায়া দেওয়া নাই, আপনি খালি সরাই।
আচ্ছা আর আমি পারি।
দেও লাল হয়ে গেছে ভাই, দেও লাল হয়ে গেছে গা।
না না মায়া দেয় না, সর সর।
আচ্ছা আমি পারি।
হ্যাঁ সরাই খালি খেয়েছা।
হ্যাঁ মারুন তাড়াতাড়ি দোল লাগবো।
এর মধ্যে সময় নাই, সময় শর্ট। এই কই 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 থামা মারবার তা।
শেষ করছি না, আমি শেষ করছি।
আপনি মিয়া কইছি একটু অনেকক্ষণ ইয়া হচ্ছেন মিয়া।
সবচেয়ে বেশি মারি দিছে কেটা কও দেলা?
আমি দিছি, সেখানে দিছি।
সবচেয়ে বেশি মার সবচেয়ে মারছে মনে রে।
সবচেয়ে বেশি আমারটা লাগছে,
হ্যাঁ মা শুনাই দিছে।
সবচেয়ে বেশি দিছে মাসুমে বেটা, সবচেয়ে বেশি খাচ্ছি
সবচেয়ে বেশি আমি দিছি।
হ্যাঁ
মাসুমে।
হ্যাঁ,
দিছি।
আরো খেলা লইবা।
আজকের চ্যাম্পিয়ন মাসুম।
হ্যাঁ
না মা তুমি ভাত আমি থাকবেন।
না ভাই ঠিক আছে।
হ্যাঁ
আমি।
আচ্ছা।
আমি।